নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে কাঁচপুর হাইওয়ে থানার সার্বিক কার্যক্রম এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়কে শৃঙ্খলা বজায় রাখতে চাঁদাবাজি বন্ধের বিষয়ে গুরুত্বপূর্ণ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে নূর নবীর প্রতিবেদনে। আজ এগারো জানুয়ারি শনিবার দুপুরে কাঁচপুর হাইওয়ে থানায় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেন গাজীপুর রিজিয়নের পুলিশ সুপার এবং অ্যাডিশনাল ডিআইজি পদে পদোন্নতিপ্রাপ্ত ডক্টর আ ক ম আখতারুজ্জামান বসুনিয়া। সভায় কাঁচপুর হাইওয়ে থানার সাম্প্রতিক কার্যক্রম তুলে ধরে তিনি জানান, ঢাকা চট্টগ্রাম মহাসড়কে চাঁদাবাজি বন্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া হাইওয়ের শৃঙ্খলা রক্ষা এবং সাধারণ মানুষের নিরাপত্তায় পুলিশের কার্যক্রম আরও জোরদার করা হবে বলে তিনি আশ্বাস দেন। সভায় উপস্থিত ছিলেন অ্যাডিশনাল এসপি সীমারানী সরকার, কাঁচপুর হাইওয়ে থানার অফিসার ইনচার্জ ওয়াহিদ মোর্শেদ, শিমরাইল ফাঁড়ির টিআই নাইম এবং স্থানীয় ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ। সভায় পুলিশ কর্মকর্তারা সাংবাদিকদের সঙ্গে হাইওয়ের বিভিন্ন চ্যালেঞ্জ ও সমাধান নিয়ে আলোচনা করেন।
লেখেন, পরিষ্কার করে লেখেন। আমার অথরিটি আছে, আমার অথরিটি দেখবে, আমি আমার অফিসারদেরটা দেখব, আমারটা আমার সিনিয়র অথরিটি আছে তারা দেখবে। যদি আমাদের কোনো ধরনের মানে ব্যত্যয় থাকে, কোনো ধরনের আমাদের দুর্বলতা থাকে, ঠিক আছে, এটার জন্য ডেফিনেটলি তারা ব্যবস্থা নেবে। সেজন্য তো আপনাকে আপনার আমাকে অ্যাওয়্যার করার দরকার নেই, ঠিক আছে? আপনি লিখবেন, আপনার লেখার উপরে প্রয়োজন হলে সেটা ইনকোয়ারি হবে, সেটার ব্যবস্থা হবে, ঠিক আছে? যে যতটুকু খারাপ কাজ করবে, যে।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।